আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। তো আজকে যেহেতু আমরা প্রথম সাহারি খাবো, তো আমি সাহারিতে খাওয়ার জন্য রান্না করেছি দুধ চিকেন। এই দুধ চিকেনটা আমি কিভাবে রান্না করেছি তা আপনাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে রান্না করেছি আশা করছি এভাবে রান্না করলে আপনার পরিবারের সবাই খেয়ে খুব খুশি হবে এবং আপনার খুব প্রশংসা করবে এবং আপনাকে রিকোয়েস্ট করবে আবারও এভাবে রান্না করে খাওয়ানোর জন্য। মাংসগুলোকে ভেজে নিচ্ছি। তো আমার মাংসগুলি প্রায় ভাজা শেষ, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো তুলে নেওয়া শেষ। এবার আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা টমেটো। এবার টমেটো ভালোভাবে নেড়ে চেড়ে একটু নরম হয়ে আসলে দিয়ে দিব মাংসের সব ধরনের মশলা। তো মাংসের সব ধরনের মশলা দেওয়ার পরে আমি এগুলিকে একটুখানি নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নেব। তো ভালো মতো কষিয়ে নিয়ে যখন পানিটা শুকিয়ে যাবে, তো পানিটা শুকিয়ে যাওয়ার পরে দেখুন মশলাগুলি কেমন হয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাংসগুলি দিয়ে দিব। তো ভেজে রাখা মাংসগুলি দিয়ে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব, যেন মাংসের মধ্যে মশলাগুলি একটু ভালোভাবে ঢুকে, তাহলে খেতে ভালো লাগবে। তো ভালোভাবে আমি নেড়ে চেড়ে তো মাংস কষিয়ে নেওয়ার পরে আমি দিব কিছু আলু। তো এখানে আমি আলুটাও তেলে ভেজে রেখেছি। তো এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। আমার বাসায় সবাই আলু খেতে পছন্দ করে, তাই আমি আলু দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো আলুগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আলতো করে নেড়ে নেড়ে। তো এবার দিয়ে দিচ্ছি দুধ। তো এখানে আমি দুধ দিয়েছি প্রায় 1 লিটারের মতো। তো 1 লিটার দুধ দিয়ে আবারও একটুখানি নেড়ে চেড়ে দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। তো 5 মিনিট পরে দেখুন গোশটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে আসছে, তেল একটুখানি উপরে চলে আসছে। অবশ্য তেলটা উপরে চলে আসলে বুঝতে হবে যে আমার গোশগুলি সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি কিছু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলি দিয়ে এবং গরম মশলাগুলি যেন সব কিছুর সাথে ভালোভাবে মিশে যায় সেজন্য আবারও একটু নেড়ে চেড়ে 1 মিনিট ধরে রান্না করব। রান্না করার প্রায় শেষ পর্যায়ে তো এ পর্যায়ে আমি দিয়ে দিব কিছু ধনিয়া কুচি। ধনিয়ার যে স্মেলটা এটা আমার কাছে খুবই ভালো লাগে, সেজন্য আমি ধনিয়া কুচিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন। তো দেখুন গোসের কালারটা কতটাই সুন্দর হয়েছে, দেখেই জিভে পানি আসছে। তো কি বলবো, আসলেই খুব মজা হয়েছে। আপনারা আমি যেভাবে রান্না করেছি এভাবে যদি রান্না করেন তো সবাই খুব তৃপ্তি সহকারে খাবে এবং আবারও এভাবে রান্না করে খাওয়াতে বলবে। তো আজ এ পর্যন্ত। আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ।